আসসালামু আলাইকুম এভরি কি আমার আসল পরিচয় গল্পের দ্বিতীয় পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক আমি বললাম মামা আমার ঘোরাঘুরি করার মুড নেই তুই প্লিজ আমাকে তোর বাসায় নিয়ে চল খুব ক্লান্ত লাগছে রিফাত বলল আরে কি বলছিস দোস্ত আমার সাথে চল মুড না থাকলে এমনি চলে আসবে জোর করে নিয়ে গেল ওর মামার বাসায় রিফাত বললো চল কাপড় চেঞ্জ কর ঘুরতে যাব আর হ্যাঁ ট্রেন কয়টায় আমি বললাম সাতটা চল্লিশ মিনিটে কিন্তু এখন কোথায় যাবি রিফাত বলল আরে মামা আমি ঢাকায় এসেছি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে দেখা না করেই চলে যাব নাকি আমি বললাম ঠিক আছে তুই যা আমি একটু ঘুমাই আমার শরীর খারাপ প্লিজ দোস্ত রিফাত বললো ওকে তোর ইচ্ছা যা ফ্রেশ হয়ে আয় কিছু খেয়ে নিব দুইজনে আমি বললাম আমি এখন খাবো না তুই দেখা করে আয় তারপর একসাথে খাবো প্লিজ বোঝার চেষ্টা কর রিফাত বলল ওকে বাই রিফাত চলে গেলে নীল রুমে শুয়ে আছে এপাশ ওপাস করছে কিন্তু কিছুতেই চোখে ঘুম আসছে না বারবার কালকের কথাগুলো মনে পড়ে যাচ্ছে উপরে থাকা ফ্যানের দিকে তাকিয়ে আছে চোখ থেকে অঝরে পানি ঝরছে তো আমাকে ভুল বুঝল সেও সবার মতো মিথ্যাটাকে বিশ্বাস করে আমাকে দূরে ঠেলে দিল না চাইতেও নিশাতের ফোনে মেসেজ দিলাম মেসেজের উত্তর না পেয়ে কল দিলাম একবার দুইবার রিং হবার পরে নিষাদ ফোন ধরে বলল হ্যালো কে বলছেন আমি বললাম নিশাত আমি নীল কিছুক্ষণ চুপ থেকে নিষাদ বলল কেন ফোন দিয়েছ কি বলবে তাড়াতাড়ি বলো আমি বললাম বিরক্ত হচ্ছে কেন কেন আচ্ছা মিনিট কথা কথা বলা যাবে বলল সাথে আমি আমি বলতে না বললাম হুম চার বছরে চিনতে পারলে আমাকে আমাকে সবার মতো তুমিও অবিশ্বাস করছো নিষাদ বলল অন্য কেউ বললে হয়তো বিশ্বাস করতাম না কিন্তু তোমার ফ্যামিলি থেকে তোমার বোন নিলু নিজে ফোন দিয়ে আমাকে বলেছে সাথে এটাও বলেছে তুমি এই পরিবারের কেউ না তোমার বাড়ি নেই ঘর নেই মা বাবাও নেই এমনকি তোমার নাকি জন্মেরও ঠিক নেই আমি বললাম আরেকটা কথা বললে নীল কি জিনিস সেটা তুমি হারে হারে বুঝতে পারবে তুমি কি জানো আমার বিষয়ে নীলু বাচ্চা মেয়ে তাই কি সব বলে দিয়েছে তাই বলে তুমি এই কথাগুলো না নিঃষাদ বলল এত রাগ দেখায়ও না আমি ঠিকই বলছি তুমি তুমি বলতে পারবা তোমার বাবাকে পারবে না যাদের এত এগিয়ে তারাও আজকে তোমার পেছনে নেই কারণ তুমি একটা বিশ্বাসঘাতক ধর্ষক ভালোই হয়েছে তোমার আসল চেহারাটা আমি আগে থেকেই জানতে পেরেছি না হলে পরে আমার অনেক বড় ক্ষতি হতে পারত আমি বললাম আমি এই কাজটা করিনি সবাই যেভাবে আজকে আমার উপরে মিথ্যা অভিযোগ তুলে ধরলে না সেটা একদিন মিথ্যে মানিত হবে বিশেষ করে সেদিন তুমি আফসোস করবে সেদিন ফিরে পেতে চাইবে আমাকে নিষাদ বলল ওই চুপ কি বলছিস এসব রাখ তোর ফালতু কথা শোনার টাইম নাই এই বলে নিশাদ ফোনটা কেটে দিল বিকেলে রিফাত আসলে নোয়াখালীর বাবা মা জিজ্ঞেস করেছিলেন আমার পরিচয় রিফাত বলল ও আমার ফ্রেন্ড সিলেট থেকে ঘুরতে এসেছে কিছুদিন থাকবে আমাদের বাসায় আনটি বলল ও তাহলে যা তোর রুমে নিয়ে যা আর হ্যাঁ ফ্রেশ হয়ে আয় আমি খাবার দিতেছি রিফাত বলল হুম রুমে এসে ফ্রেশ খাবার খেয়ে ঘুমিয়ে আছি এপাশ ওপাস করছি কিন্তু চোখে ঘুম নেই বারবার আমুর কথা মনে পড়ছে রিফাত বললো কিরে দোস্ত তুই ঘুরতে আসলি তাহলে সব সবসময় মনমরা হয়ে থাকিস কেন তোর মুখে কি হাসি খুশি বলতে কিছু নেই নিষ্ঠুপ হয়ে শুয়ে আছে নীল রিফাত বললো আচ্ছা নীল সত্যি করে বলতো তুই কি সত্যি সত্যি ঘুরতে এসেছিস নাকি অন্য কিছু প্লিজ বল আমায় কি হয়েছে তোর আমি বললাম বলার মতো তেমন কিছু নেই না হলে অনেক কিছু আছে আমার গল্পটা শুনলে হয়তো তুইও একটু পর আমাকে ধাক্কা মেরে বের করে দিবি বাসা থেকে রিফাত বলল আরে কি বলছিস এসব বল আমাকে কি হয়েছে আমি বললাম বলবো তার আগে আমাকে তুই এখানে থাকার জন্য একটা কাজ আর একটা বাসা বের করে দে রিফাত বললো আরে কাজ করবি কেন আর আমার বাসায় থাক যত ইচ্ছে তার আগে এটা বল কি হয়েছে তোর সাথে সবকিছু শোনার পর রিফাত বলল আমার মনে হচ্ছে সব চক্রান্ত তোর মামনির উনি সবকিছু নিলুকে দিয়ে করিয়েছেন আমি বললাম আমারও তাই মনে হয় কিন্তু মামনি আমার সাথে এমনটা কেন করবেন রিফাত বলল কি জানি কেন করবে সেটা তো আমিও জানি না আমি বললাম দোস্ত ছোটবেলা থেকে এখন অব্দি আম্মুকে ছেড়ে আমি কোথাও যাইনি আমিও ওনাকে অসম্ভব ভালোবাসি খুব মিস করছি রে রিফাত বললো তাহলে আন্টিকে ফোন দিয়ে কথা বল আর সব কিছু বুঝিয়ে বল আমার মনে হয় আন্টি তোকে বুঝবে আমি বললাম কি বলবো আমি নীলু কেন এমনটা করলো আমি তো কিছুই জানি না তাহলে কি বলবো আম্মু আমি কিছু করিনি সব মিথ্যা এটা বলবো আরে এই কথা তো আগেও বলেছি তখনও কেউ আমাকে বিশ্বাস করেনি তাহলে এখন কেন করবে রিফাত বলল আরে ভাই মায়ের মন ছেলে যতই অপরাধ করুক তাকে ক্ষমা করে দেয় আমার বিশ্বাস আন্টি তোকে ক্ষমা করে দেবে তোর জন্য আন্টি এত কিছু ত্যাগ দিল তাহলে তোকে ক্ষমা করতে কেন পারবে না রিফাতের কথায় আমি আম্মুর নাম্বারে কল দিলাম অপর পাশ থেকে বলল হ্যালো কে আমি বললাম আম্মু আমি নীল অপর পাশ থেকে বললো অর্ণিল ভাইয়া কেমন আছো ভালো আছো তুমি মনে হয় নীলু কল রিসিভ করেছে আমি বললাম নীলু কেন এমনটা করলি কি দোষ করেছিলাম আমি তোর কাছে নীলু বলল দোষ তোর নয় দোষ করেছেন আমার আম্মু তোর মতো একটা জারজ সন্তানকে এনে নিজের পরিচয় বড় করে তুলেছেন তোর জন্য আমি আমার বাবার ভালোবাসা পাইনি শুধু তোর জন্য তোর কি মনে হয় আমি কেন এমনটা করলাম জানতে চাস কেন করেছি আমি বললাম নীলু আমি না তোর ভাই তাহলে তোর ভাইকে তুই জারজ বলছিস কিভাবে আমি না তোর কলিজার ভাই ছিলাম তাহলে হঠাৎ করে এমনটা কেন করলি কি করে পারলি তোর ভাইকে মিথ্যা অপবাদ দিতে নীলু বলল কারণ জানতে চাইছিস তাহলে শোন প্রথমত তোর জন্য ছোটবেলায় আমার আম্মু আব্বুর ডিভোর্স হয়েছে দ্বিতীয়ত আম্মু তোকে আমার থেকে বেশি ভালোবাসে আমি কিছু চাইলে এত সহজে দিতে চায় না আর তোর কিছু চাওয়া লাগে না তার আগে আম্মু তোকে সব দিয়ে দিবে আমি তার আপন মেয়ে ওই আমাকে তো একদিনও মুখে তুলে ভাত খাওয়ায়নি আর তুই তো আমাদের রক্তের কেউ না তোকে সব সময় মুখে তুলেই ভাত খাওয়ায় সেদিন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল ভাগ্যিস আমি বেঁচে গিয়েছি আমার কিছু হয়েছে কিনা তা দেখার আগে আম্মু আমাকে বোকা শুরু করে দিল আমি না বলে কেন বাসা থেকে বের হয়েছি পরের দিন তোর সামান্য হাত কেটেছিল পুরো বাসা মাথায় তুলে ছিল আম্মু তোর কিছু হলে এত ভালোবাসা কোথায় থেকে বের হয় সেটা বুঝি না আর আমার কিছু হলে হালকা রিয়াক্ট করে না ঈদে শপিং করতে গেলে আমাকে দশ হাজার দিলে তোকে পঞ্চাশ হাজার দেয় কি জাদুটাই না করেছিল আমার আম্মুকে প্রথম প্রথম তো আমি জানতাম তুই আমার আপন ভাই তাই কিছু বলতাম না সব হাসি মুখে সহ্য করে নিতাম যখন শুনলাম তুই একটা জারত সন্তান তোকে আমার আম্মু ডাস্টবিন থেকে তুলে এনেছে আর সেই তোর কারণে আমার আব্বু আম্মুর ডিভোর্স হয়ে গিয়েছে এখন নাকি আম্মু সব সম্পত্তি তোর নামে লিখে দিবে যেখানে আমার পাওয়ার কথা একশো পার্সেন্ট সেখানে আমাকে মাত্র বিশ পার্সেন্ট দেবে এটা আমি কিভাবে মেনে নিব বল আমার আম্মুর সবকিছুতেই তোর অধিকার তাহলে আমি কে এত কিছু জানার পর আমি চুপ থাকি কিভাবে বল আমি বললাম নীলু কি বলছিস তুই এগুলো আমার মাথায় কিছুই ঢুকছে না তোর সম্পত্তি তুই শুধু আমাকে একবার বলে দেখতি আমার সবকিছু তোকে দিয়ে দিতাম তুই আমার মা আমার মা উনি শুধু আর তুই আমাকে কি দিবি সবকিছু তো আমারই আমি বললাম হ্যাঁ সবই তোর তুই প্লিজ আমার আম্মুকে আমার কাছে ফিরিয়ে দে তুই শুধু বল আমি কিছু করিনি প্লিজ আম্মুকে একবার বল তার ছেলে ধর্ষক নয় নীলু হেসে বলল তোর কি মনে হয় আমি এসব গিয়ে আমুকে বল বলবো আর আমু তোকে বাসায় নিয়ে আসবে সাথে করে সবকিছু তোকে দিয়ে দিবে অনেক কষ্টে আমুর চোখে তোকে খারাপ বানিয়েছি কিসের জন্য তোকে আবার নিয়ে আসার জন্য চিন্তা করিস না তোর জন্য এই বাড়ির দরজা চিরকালের জন্য একদিন সবকিছুই প্রকাশ হবে সেদিন কি বলবি নীলু বলল কোনদিন প্রকাশ হবে না কারণ সবাই মিলে এই প্ল্যানিংটা করেছে যে প্রকাশ করবে সেই আগে ফেসে যাবে আমি বললাম মামনি রাকিব নানা ভাই সবাই মিলে প্ল্যান করেছিস নীলু বলল আরে হ্যাঁ শুধু বুড়োটা বাদে মামনি না বললে তো কোন জানতেই পারতাম না তুই একটা জারোজ সরি জারজ নয় টোকাই আমি মনে মনে ভাবলাম ও তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই নীলুর একটা কথা কলিজায় গিয়ে আঘাত করছিল ওর মুখে জারোজ শব্দটা শুনে মাথা বনবন করছিল আমি চোখের পানি মুছে বললাম আমি আমুর সাথে কথা তুই কাছে বলবু বলল সেটা সম্ভব নয় আম্মু এখন ঘুমাচ্ছে আর আম্মুর সিমটা এখন আমার সো তুই চাইলেও আর আমুর সাথে যোগাযোগ করতে পারবি না আমি বললাম তুই কি আমাকে বোকা পেয়েছিস আমি তোর ভাই তোর থেকে এক কদম এগিয়ে আছি এতক্ষণ তুই যা কিছু বলেছিস মানে আমাদের মধ্যে ফোনে যা কিছু আলাপ হয়েছে সব কিছু আমার ফোনের মেমোরি কার্ডে রেকর্ড হয়ে আছে এখন ভালো হবে তুই সব কিছু আগের মতো করে দে এতে আমি কাউকে কিছু বলবো না আর যদি তা না হয় তাহলে আমি এই সহকারে মামুনি সবাই রাস্তায় রাস্তায় ঘুরবি কারণ বাসা থেকে বের করে দিবে। কথাটা গেল নীলু বলল তুই যদি সত্যি এই রেকর্ড ডিলিট না করিস তাহলে আমি কি করব নিজেও জানি না ও হ্যাঁ তুই এই বাসায় পা রাখার আগে আমি নিজেকে শেষ করে দেব সাথে আম্মুকেও না না আমি কেন মরবো আম্মুকে মেরে ফেলবো কি বলবে কিছুই মাথায় ঢুকছে না নীলুর মুখে যা আসছে বলছে নীলুর কথা শোনা মাত্র মেজাজ খারাপ হয়ে যায় আমি বললাম আমার মায়ের কিছু হলে তোকে শেষ করে ফেলবো তোর নামও আর এই পৃথিবীর বুকে থাকবে না তুই থাকা তো দূরের কথা নীলু হেসে বলল একবার চিন্তা করে দেখ আমি যদি এত বড় জঘন্য একটা কাজ করতে পারি তোর নামে অভিযোগ থেকে কেড়ে নিতে পারি তোকে নিঃস্ব করে দিতে পারি তাহলে কারো জীবন নিতে দুইবার ভাবো কিভাবে অবশ্য আমার কিছু করতে হবে না যা করার রাকিব করবে আমি কান্না করে বললাম নীলু বোন আমার আমি আসবো না আর কোনোদিন রেকর্ডও ডিলিট করে দেব তুই প্লিজ আমর কোন ক্ষতি করিস না নীলুর হাত থেকে মামনি ফোন কেড়ে নিয়ে বলতে শুরু করলেন আমি কথা দিচ্ছি বাবা তোমার মায়ের কিচ্ছু হবে না তুমি শুধু রেকর্ডটা ডিলিট করে দাও আর এই বাসায় তোমার আম্মুকে খুঁজতে এসো না আর যদি আসো তাহলে আমরাও আমাদের কথা রাখতে পারবো না ফোন কেটে বালিশে মুখ বুঝে কান্না করছে নীল পাশে থেকে রিফাত মাথায় হাত বুলিয়ে কান্না করতে মানা করছে কি বলে সান্তনা দিবে ভাষা খুঁজে পাচ্ছে না নীলু বলল মামনি সত্যি কি নীল বাসায় আসলে আম্মুকে মেরে ফেলবে নাকি মামুনি বলল দূর পাগলি মেয়ে আরে আমরা তো শুধু নীলকে ভয় দেখাচ্ছি আমাদের অত সাহস আছে নাকি আপুকে কিছু বলার নীলু বলল আমার কেন জানি খটকা লাগছে রাকিব বলল আরে কি খটকা লাগছে উনি কি শুধু তোমার একার মা নাকি আমারও ফুপি লাগেন তাছাড়া কাল আমার শাশুড়ি মা হবেন আমরা কিভাবে ওনার ক্ষতি করব বলো সকালে সোফাতে বসে ফোনের স্ক্রিনে থাকা ওয়ালপেপারের দিকে তাকিয়ে আছেন নূরজাহান বেগম হ্যাঁ ওয়ালপেপারে নীলের ছবি লাগানো এক ধানে তাকিয়ে আছেন ওনার এখনো বিশ্বাস হচ্ছে না নীল এমনটা করেছে আবার নিজের চোখকেও অবিশ্বাস করতে পারছে না ঢাকা উনিশশো আটানব্বই ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ালেখা করতেন সামিরা আর নূরজাহান দুইজন ফ্রেন্ড ছিল একজন আরেকজনকে ছাড়া চলতেই পারত না নূরজাহানের দেশের বাড়ি সিলেটে আর সামিরার শেরপুর সামিরা ছিল অনাথ ছোটবেলা থেকে অনাথ আশ্রমে বড় হয়েছে দুইজন খুব ভালো বান্ধবী এক কথাই বলতে গেলে এক প্রাণ দুটি দেহ পড়াশোনায়ও খুব ছিল দুইজন প্রতিদিনের মতো আজকেও কলেজে যাচ্ছে দুইজন করে একটা ছেলে রাস্তা আটকে সামনে দাঁড়িয়ে যায় পেছন থেকে ফুল বের করে হাঁটু গেরে বসে ছেলেটি বলল আমি তোমাকে ভালোবাসি তুমি কি আমার হবে হঠাৎ এই প্রস্তাব শুনে একটু ভেবাচেকা খেয়ে যায় সামিরা লাইফে অবশ্য ছেলেদের কাছ থেকে অনেকগুলো প্রপোজ পেয়েছে কিন্তু এটা অন্য সবগুলোর থেকে ব্যতিক্রম বুঝতে পারছে না কি করা উচিত নিজের মধ্যে অহংকার বোধ জেগে উঠেছে উঠায় স্বাভাবিক দেখতে প্রচন্ড সুন্দরী সে অন্যদিকে নূরজাহানের চেহারায় কালোমেঘ জমতে শুরু করেছে সামিরার কোন উত্তর না পেয়ে আবার বলে উঠে তুমি কি আমার হবে সামিরা সামিরা কিছু বলছে না চুপচাপ দাঁড়িয়ে আছে আর বারবার আর চোখে নূরের দিকে না এই ফুলটা নাও সামিরা এবার চোখ ছোট ছোট করে নূরের দিকে তাকায় নূর ইশারায় বলে ফুলটা নিতে সামিরা নূরের কথা মতো ফুলটা হাতে নিয়ে পাশ কাটিয়ে চলে যায় রাতে ঘুমানোর আগে সামিরা বলল নূর ছেলেটাকে আগে তো কখনো দেখেনি তাছাড়া হুটহাট কি বলল আমার তো সবকিছু মাথার উপর দিয়ে গেল নূর বলল আরে ওর নাম জিসান আমাদের ক্লাসমেট ছেলেটা নতুন ভর্তি হয়েছে আচ্ছা সামিরা সত্যি কি সবকিছু তোর মাথার উপর দিয়ে গেছে নাকি তুইও হুম সামিরা বলল আরে না আমি ওকে পছন্দ করি না দেখতে কেমন যেন লাগে চুল এলোমেলো শার্টের বোতাম খোলা হাতে কি সব চুড়ি পরা দেখতে বকাটে বকাটে লাগে নূর বলল আমি কখন বললাম তুই পছন্দ করিস তার মানে হুন বুঝি বুঝি সবই বুঝি তার উপরে চুল শার্ট সব লক্ষ্য করা হয়ে গেছে তাই না সামিরা এবার লজ্জায় লাল হয়ে গিয়েছে নূর খুব ভালো করেই বুঝতে পারছে সামিরা প্রেমে পড়েছে কিন্তু জিসান তো এই কয়েকদিন নূরের আগে পিছে ঘুরঘুর করলো নূর প্রথমে ভেবেছিল তাকে প্রোপোজ করতে এসেছে কিন্তু হঠাৎ করে সামিরাকে প্রোপোজ করলো জিসান তাহলে এই কয়দিন যে নূরকে ফলো করে বেড়াতো সেটা কি ছিল নূরের মাথায় কিছুই ঢোকে না এদিকে সামিরা কিছু একটা ভাবনায় ডুবে আছে হয়তো জিসানের কথা ভাবছে পরের দিন হোস্টেল থেকে কলেজে যাওয়ার উদ্দেশ্যে হাঁটছে যেহেতু কলেজ আর হোস্টেল কাছাকাছি তিন চার মিনিট লাগে হেঁটে যেতে তাই হেঁটেই যাচ্ছে সামিরা বলল আচ্ছা নূর আজকে যদি ছেলেটা এসে প্রোপোজ করে তাহলে কি করব। নূর বলল কি আর করবি পিছু পিছু ঘুরাবি পরে যদি মনে হয় জিসান তোকে সত্যি ভালোবাসে তাহলে তুইও লাভ ইউ বলে দিবি সামিরা বলল আরে আস্তে ধীরে কথা বল পিছে পিছে আসছে শুনে ফেলবে নূর বলল তাহলে তো ভালোই আসতে দে পেছন থেকে সামিরাকে ডাকতে ডাকতে সামনে আসলো জিসান বলল কি ভাবলে হুম সামিরা বলল আমি এখনো ভাবিনি কিছু জিসান বলল কেন ভাবনি সামিরা বলল তোমার কথা আমার মনেই ছিল না নূর বলল সত্যি তো আপনার কথা আমার বান্ধবীর মনে ছিল না কালকে সারা রাত পড়তে পড়তে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল তাই না সামিরা, জিসান বলল ও তাহলে কি আমি উত্তরটা হ্যাঁ ভেবে নিব সামিরা বলল না আমি কি সেটা বলেছি জিসান বলল তাহলে না ভেবে নেই সামিরা রাগী লোক নিয়ে জিসানের দিকে তাকিয়ে থাকে মুখ বেঞ্চি গেটে পাশ কাটিয়ে চলে গেল নূর সেখানেই দাঁড়িয়ে রইল জিসান সামিরার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল হঠাৎ করে জিসান সামিরা বলে চিৎকার করে ডাক দিল সামিরা পেছনে তাকাতেই জিসান বলল আই লাভ ইউ সামিরা খুশি দেখিয়ে আসতে করে বললো জিসান বলল মেরে ফেলো আমি তো তোমার প্রেমে সেই কবে মরে গিয়েছি সামিরা বলল ধ্যাত পাগল এটা বলে চলে গেল জিসান বললো কি হলো তুমি দাঁড়িয়ে আছো কেন যাও গিয়ে তোমার ফ্রেন্ডকে বুঝাও নূর বলল আচ্ছা তুমি এই কয়দিন আমার পেছনে ঘুরলা এখন আবার আমার ফ্রেন্ডকে প্রোপোজ করছো কিছুই তো বুঝতে পারছি না জিসান বললো আসলে সেদিন বই মেলায় তোমার সাথে সামিরাকে দেখেছিলাম তারপর থেকে বেশ কিছুদিন সামিরাকে খুঁজেছি কিন্তু কোথাও পাইনি অতপর তোমার দেখা পেলাম তোমার পেছনে এই জন্যই ঘুরেছি যাতে সামিরার দেখা পাই আর অবশেষে তো কালকে দেখা পেয়ে গেলাম প্লিজ আপু তোমার ফ্রেন্ডকে বলো তাড়াতাড়ি হ্যাঁ বলে দিতে আমার আবার অপেক্ষায় অ্যালার্জি আছে নূর বলল হুম ঠিক আছে আমি দেখছি ট্রিট লাগবে কিন্তু জিসান বলল চলো এখনই ট্রিট দেই নূর বলল এত তাড়াহুড়ো করার দরকার নেই অ্যালার্জির মেডিসিন খেয়ে নিও কারণ আমি যতদূর জানি সামিরাও তোমাকে পছন্দ করে তবুও তোমাকে অপেক্ষা করতে হবে জিসান নূরের গাল টেনে বললো ঠিক আছে সুইটার্ট আমি অপেক্ষা করব তোমার ফ্রেন্ডকে বলো উত্তরটা কিন্তু হ্যাঁ হওয়া চাই নূর বলল এই ফাজিল ছেলে গালে হাত দিলি কেন জিসান বলল রাগ করো কেন শালিকা নূর এবার না চাইতেও হেসে দিল আচ্ছা আমি এখন যাই আমার জন্য সামিরা অপেক্ষা করছে সামিরা রুমে বসে আছে তখনই নূরজাহান বলে উঠল কিরে দোস্ত আজকে টিউশনই করতে গেলি না সামিরা বলল না রে রাফিরাম্বু ফোন করে বললেন ওনারা কোথাও ঘুরতে যাচ্ছেন দশ পনেরো দিন পরে বাসায় ফিরবেন নূর বলল এতো খুশির খবর এই কয়দিন জমিয়ে আড্ডা দিব তা না তুই মুখবাকা করে বসে আছিস সামিরা বলল তোর মাথা আড্ডা দিব মাস হয়ে গিয়েছে ওনারা বেতন না দিয়ে চলে গিয়েছেন এদিকে আমার হাতের টাকাও শেষের দিকে তার উপরে রুম ভাড়া খাওয়ার বিল সব একসাথে এসেছে নূর কিছুক্ষণ কুচকে তাকিয়ে হঠাৎ কি যেন খুঁজতে লাগলো বললো নূর বলল আরে হ্যাঁ ওটা তো নূর কলমটা বের করে আস্তে করে সামিরার পায়ে আঘাত করলো সামিরা বললো আউ এই মারছিস কেন নূর বলল তো কি করবো বল তোকে গত তিন বছর থেকে কি বলে আসছি মনে আছে আমার সব কিছুই তোর আমার ব্যাগে সবসময় টাকা থাকে তোর যখন যত টাকা লাগে নিয়ে নিবি তাও যদি না পারিস একবার বলিস আমাকে কিন্তু তুই তো নবাবের বেটি তুই নিবি কেন আর যদি কোনোদিন এসব বিষয় নিয়ে টেনশন করিস তাহলে মেরে ফেলবো সামিরা কাদো কাতো গলায় বলল সরি নূর বলল তোর কি মনে হয় রুম ভাড়া খাওয়ার টাকা এসব এখনো বাকি আছে আরে কালকে রাতে আমি সব ক্লিয়ার করে দিয়েছি আর সামিরার পরিচয় ক্লাস টেনে থাকতে কিভাবে যেন দুইজনের মিল হয়ে যায় অতপর একজন আরেকজনের বেস্ট ফ্রেন্ড প্রথমে নূর জানতো না যে সামিরা অনাথ ওর বাবা মা কেউ নেই যখনই জানতে পারলো তখন থেকে কেমন যেন একটা মায়া কাজ করতে লাগলো দুইজন এসএসসি দেবার পর সামিরার অত টাকা পয়সা না থাকায় ভালো কলেজে ভর্তি হতে পারেনি এদিকে নূরের বাবার টাকার পাহাড় তবুও রেজাল্ট ভালো থাকার পরেও সামিরার সাথে একই কলেজে ভর্তি হলো নূর তার খালার বাসায় থেকে পড়া ষণ করত যখন বুঝতে পারল সামিরার চলতে কষ্ট হয় টাকা পয়সার জন্য নূর তাকে ডাইরেক্ট টাকা দিয়ে ছোট করতে চাইনি তাই কিছুদিন যেতে না যেতে সামিরা নুরের সাথে রুম শেয়ার করে নিল এতে করে সামিরার টাকার দরকার পড়লে নূর দিয়ে দিত আর বলতো পরে আমাকে ফিরিয়ে দিস যদিও পরে টাকাগুলো সামিরা দিতে চাইলে নূর তখন আর নিত না এক কথাই বলতে গেলে ওরা যেন বান্ধবী নয় আপন বোন এতক্ষণ নূর জাহান বেগম ছেলের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে অতীতে চলে গিয়েছেন বুঝতেই পারেননি হুশ ফিরল ডাকে নিলু বলল আম্মু তুমি এখন এই বদমাস কুলাঙ্গার ছেলের কথা ভাবছো নূর জাহান বেগম বললো তোকে কে বললো আমি নীলের কথা ভাবছি তুই কি আমার মনে থাকিস নাকি কি নিলু বলল মনে থাকবো কেন তোমার হাতে ওটা কি নীলের ছবি মোবাইলে দেখে তো হারিয়ে গিয়েছিলে আমি এতক্ষণ যাবো তোমায় ডেকে যাচ্ছি তুমি সঞ্চয় না রাকিব বলো ফুপি তুমি এত কিছু